বিরতির পর স্বাগত। নিট নিয়ে বিতর্কের শেষ নেই, আবারও নিট পরীক্ষার্থীদের ফল নয়া মোড় নিয়ে এসেছে এই কাণ্ডে। কারণ জানা গেছে এবার নিট পরীক্ষায় টপারের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করেছে। জানা গেছে এবার নিট পরীক্ষা টপারের সংখ্যা অনেকটাই কমছে। ৪.২ লক্ষ পরীক্ষার্থীর নম্বর কমতে পারে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। নিট বিতর্কের প্রভাব সংসদ অধিবেশনেও পড়ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, নিট পরীক্ষায় ফের দেখা গেছে বিতর্ক, টপারের সংখ্যা ৬৭ থেকে কমে এবার ১৭, রীতিমতো চাঞ্চল্য। ঠিক কি জানতে পারছো?
তুমি দেখো অঙ্কিতা, এই সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু কার্যত তোমার নিটের কথা বলা হয়েছিল যে পুনরায় আবার ফল প্রকাশ করা হবে, আর যা কিনা এনটিএ এর পক্ষ থেকে তোমার পুনরায় ফল প্রকাশ করা হয়েছে এবং তারই ভিত্তিতে বলা যায় এক ধাক্কায় অর্ধেকেরও কম হয়ে গেছে তোমার নিটের টপারের সংখ্যা। এবং সেক্ষেত্রে সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি যে এই ফলাফলের ভিত্তিতেই কিন্তু টপারদের তালিকায় পড়ুয়াদের ভিড়ও কিন্তু কার্যত অনেকটা কমতে শুরু করেছে। কারণ তোমার 44 জন পড়ুয়া ভুল উত্তর দিয়েও ওই প্রশ্নে পুরো নম্বর পেয়েছিলেন, যেখানে আমরা দেখেছিলাম প্রথমে যখন ফল প্রকাশ করা হয়েছিল নিটের তোমার সেই ক্ষেত্রে দেখা গিয়েছিল যে তোমার 44 জন পড়ুয়া ভুল উত্তর দিয়েছে, কিন্তু তারপরও তাদেরকে সেই ফুল নম্বর তাদেরকে দেওয়া হয়েছিল। কিন্তু এভাবে নম্বর দেওয়ার এবার বিরোধিতা করেছে কার্যত সুপ্রিম কোর্ট এবং তারই পরিপ্রেক্ষিতে পুনরায় ফল প্রকাশের নির্দেশ দিয়েছে। দেখো, এক্ষেত্রে একটি বিষয় বলতে হয় যে যেখানে গত 5ই মে নিট ইউজি পরীক্ষার ফল প্রকাশ হয়েছিল, আর এই ফল প্রকাশের পরেই তো আমরা দেখেছিলাম যে দেশ জুড়ে বিতর্ক শুরু হয়েছে রীতিমতো, এবং যারা তোমার প্রথম স্থান অধিকার করেছে, যে 67 জন প্রথম স্থান একেবারেই দেখা গেছিল 720 নম্বরের মধ্যে 720 নম্বরই তারা পেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এক প্রকার এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে উঠেছিল বিস্তর অভিযোগ এবং পরীক্ষায় প্রশ্ন ফাঁসেরও অভিযোগের কিন্তু নেহাত তোমার বিতর্ক কম নয়। পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা গিয়েছিল যে গ্রেস মার্কসের দেওয়ার একটা অভিযোগ ছিল, যেটা পরীক্ষার্থীদের পক্ষ থেকে সেই অভিযোগ তোলা হয়েছিল। পরে গ্রেস মার্কস দেওয়ার ব্যাপারটি স্বীকার করে নিয়েছে অবশ্য তোমার ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এবং সূত্র মারফত যে খবর রয়েছে, নিট পরীক্ষার্থীদের মধ্যে এবার একটা বড় অংশের পড়ুয়ারা কিন্তু সেই প্রশ্নের ভুল উত্তর দিয়েছিলেন, যেটা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। তবে প্রশ্নপত্রে থাকা এমন একটি উত্তর তারা ঠিক হিসেবে বেছে নিয়েছিল, যেটাকে তারা পরবর্তীতে ভুল বলে ঘোষণা করেছে আইআইটি অর্থাৎ দিল্লি মারফত। তবে যদিও পড়ুয়াদের দাবি যে এনসিইআরটির বইয়ে ওই উত্তরকে ঠিক বলেই গণ্য করা হয়েছে, কিন্তু প্রশ্নপত্রে থাকা ওই ভুল উত্তর বেছে নেওয়ার কারণে কিন্তু মোট তোমার 5 নম্বর কাটা যাবে পরীক্ষার্থীদের। অর্থাৎ সেক্ষেত্রে বলতে হয় যে ভুল উত্তর দেওয়ার জন্য 1 নম্বর করে কাটা যাবে এবং ওই তোমার প্রশ্নের জন্য বরাদ্দ 4 নম্বর যেখানে পাবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ কি সেই প্রশ্ন, দেখো এক্ষেত্রে জানিয়ে রাখছে যে পদার্থবিদ্যায় একটি প্রশ্নের উত্তর ঘিরে রীতিমতো জটিলতা তৈরি হয়েছিল সেই সময়, এবং ওই প্রশ্নে আপাতত কিন্তু দুটি উত্তরই সঠিক ছিল, যে দুটি নম্বর তোমার বিকল্প এবং একই সঙ্গে 4 নম্বর বিকল্প, অর্থাৎ উভয় ক্ষেত্রে কিন্তু সঠিক হয় নম্বর দিয়ে দেওয়া হয়েছিল। তবে মঙ্গলবার যে শীর্ষ আদালতের পক্ষ থেকে বিশেষজ্ঞ কমিটির একটি রিপোর্ট তারা জারি করেছেন, সেখানে কিন্তু বলা হয়েছে ওই প্রশ্নপত্রে একটি উত্তরই সঠিক আর 4 নম্বর যে বিকল্পের উত্তরটিকে সঠিক বলে বিবেচনা করা হয়েছিল তা কিন্তু পর্যবেক্ষণ করে বিশেষ জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। তবে সেই মতো বৃহস্পতিবারের সংশোধিত ফল এবং মেধা তালিকা প্রকাশ করেছে এনটিএ, যেখানে সেই প্রশ্নটিকে ঘিরে বিভ্রান্তি রীতিমতো সৃষ্টি হয়েছিল। সেটিতে উত্তর বাছার বিকল্পগুলির মধ্যে কিন্তু তোমার দুটি বিকল্প সঠিক আসছিল। আর তোমার এনসিইআরটির দ্বাদশ শ্রেণীর বিজ্ঞানের পাঠ্য বইয়ের যেখানে পুরনো সংস্কার অনুযায়ী যে 2 নম্বর বিকল্প ঠিক ছিল, সেই জায়গায় পরবর্তীতে দেখা গেছে নতুন সংস্করণ হিসেবে কিন্তু সেটা সঠিক ছিল না। অর্থাৎ প্রথম যে প্রশ্নপত্রটির কথা বলা হচ্ছে সেখানে কিনা উত্তরটা ভুল ছিল, যার কারণে তাদেরকে সেই কাট অফ করা হয়েছে নাম্বার থেকে। তবে এবার যে এই মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ যেটা বৃহস্পতিবার তোমার সুপ্রিম কোর্টের নির্দেশে ফল প্রকাশ করা হয়েছে পুনরায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ধাক্কা খাচ্ছে পড়ুয়ারা। কেন ধাক্কা খাচ্ছে বলে রাখি যে এই যে 67 জন পড়ুয়ারা প্রথম তালিকায় তোমার মেধা অর্ধেকেরও বেশি পরীক্ষার্থীরা তোমার সেই জায়গা থেকে বাদ পড়েছে।
একদমই।
অর্থাৎ আগামী দিনে দেখা গেছে যে তোমার শুধুমাত্র তোমার 44 জনই কিন্তু তোমার সেক্ষেত্রে এই মেধা তালিকা থেকে বাদ পড়ার কথা, যেটা ইতিমধ্যেই খবর রয়েছে। তবে যাই হোক, আপাতত এই নম্বর বদলের কারণে কিন্তু নিটের প্রথম প্রকাশিত ফলাফলে এক প্রকার পরিবর্তন এসেছে এবং ফুল মার্কস পেয়ে যেটা প্রথম হওয়া 67 জনের মধ্যে কিন্তু 44 জনই এবার সরে যাবেন মেধা তালিকার শীর্ষস্থান থেকে।
একদমই।
অর্থাৎ সেক্ষেত্রে বলতে হয় 4.2 লক্ষ পরীক্ষার্থীর নম্বরে পরিবর্তন হওয়ার কারণে গোটা মেধা তালিকাতেও রদবদল হয়েছে। আর তার প্রভাব কিন্তু এবার মেডিকেলে যারা কলেজে এডমিশন নেবে আগামী দিনে কিন্তু তাদের মধ্যে একটা প্রভাব পড়তে পারে।
একদমই।
কেননা শুধুমাত্র সেক্ষেত্রে যারা মেধা তালিকায় উঠে এসেছে যে 17 জন, তাদের যদি আগামী দিনে তারা চান্স পায়, তো বাকি যারা 44 জন রয়েছে তারা তো অবশ্যই স্বাভাবিকভাবে চান্স পাচ্ছে না, সেক্ষেত্রে তাদের একটা ধাক্কা খেতে হচ্ছে। তবে আপাতত কিন্তু সুপ্রিম কোর্ট সেই নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে।
একদমই।
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ নিট নিয়ে জল ঘোলা এখনো চলছে এবং নিট পরীক্ষায় যে গলদ ছিল সে কথা কিন্তু স্বীকার করেছে তদন্তকারী সংস্থা থেকে শুরু করে যারাই এই পরীক্ষার ব্যবস্থাপনা করে থাকেন তারা কিন্তু এই বিষয়টা স্বীকার করেছে। কিন্তু এবার যে ধাপে ধাপে বিভিন্ন তথ্য বেরিয়ে আসছে সে তথ্যে কিন্তু যারা টপার ছিল তাদের সংখ্যা এবার নেহাত কমতে শুরু করেছে। এবং সেই কেন কমছে, যাদের নাম্বার কমছে তারা কি এই পুরো ঘটনা, এই পুরো কেলেঙ্কারিতে যুক্ত ছিল কিনা, সেই বিষয়গুলি নিয়ে কিন্তু এবার তদন্তকারী সংস্থা জিজ্ঞাসাবাদ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।